খেলোয়াড়দেরকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, মহাকাল সাউন্ডের কিন্তু আজকে নতুন এমসিবি মিড আর পপ বেস কিন্তু টেস্টিং হচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনার ফার্স্টে টেস্টিং হচ্ছে এমসিবি মিড নিয়ে, ফুল সেট আপ নিয়ে মহাকাল মিউজিকেরই, ঠিক আছে। তো আজকে এই ভিডিওটা তো দেখো কেমন রেজাল্ট হচ্ছে মহাকাল মিউজিকের এই নিউ সেট আপের, আর নিউ সেট আপের লুকটা কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে জানাও। আর পুরোই রয়েছে সাউন্ড টেস্টিংয়ের ভিডিও, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই নিউ সেট আপের মহাকালের যে কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না তোমরা। চলো ভিডিওটা কন্টিনিউ থাকো। যারা আমার চ্যানেল নতুন এসেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন অন করে দাও এমন এমন ভিডিও পাওয়ার জন্য। তো তোমরা টেস্টিংটা দেখতে থাকো মহাকাল মিউজিকের নিউ MCB মিড testing.
D J B M Remix. Sub Mixes.
Remix.
यात्री कृपया ध्यान दें।
साउंड की दुनिया का बेताज बादशाह
Mahakal music present
और डीजे बीएम रिमिक्स की तरफ से सभी दर्शकों को और यूट्यूबर वाले सभी भाइयों को बहुत बहुत धन्यवाद और शुभकामनाएं। हम सबका मकसद एक ही है, टपाक डम डम।
रोम रोम भाइयों, सिस्टम फाड़ देंगे, सिस्टम फाड़ देंगे। कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। सर तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
Mahakal music present Nischintapur say D J B M Music Center सात बजे से।